আপনাদের এই খাস কাটাও আমরা জানি পার্বত্য চট্টগ্রামের দিকে আপনাদের কি নজর এটা আমাদের জানা আছে কাদিয়ানিদের জন্য আপনাদের এত মায়া কান্না কেন এটা আমাদের জানা আছে এই দেশের সভ্যতা সংস্কৃতির সাথে সমকামিতা পুরুষ রূপে মহিলা মহিলা রূপী পুরুষ এর সাথে আমাদের দূরতম সম্পর্ক নাই এটা নিয়ে আপনাদের ইন্টারেস্টের পয়েন্ট আমাদের জানা আছে অতএব এই সকল কূটকৌশল এ দেশে বাস্তবায়ন করতে যদি চান আর এই বাস্তবায়ন করার ক্ষেত্রে যারা সহযোগিতা করতে চায় আমাদের যদি এর বিপক্ষে প্রতিবাদ এর বিপক্ষে যদি দাঁড়াতে হয় বাংলাদেশের প্রত্যেক মুসলমান তাদের জান প্রাণ দিয়ে দাঁড়াবে কিন্তু এই সকল অপসংস্কৃতি প্রতিষ্ঠিত হতে দেবে না ঠিক কিনা যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস তারা প্রতিষ্ঠিত করবে এক্ষেত্রে সরকার সায় দিতে চাচ্ছে এবং বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তবায়নকারী বিভিন্ন ব্যক্তিরা এটাকে সমর্থন জানায়া পুলকিত হতে যাচ্ছে কিন্তু আমরা যদি একটু ছোট্ট করে দেখি এই জাতিসংঘের মানবাধিকার কমিশন এই পুরা পৃথিবীতে একশো তিরানব্বইটা জাতিসংঘের অধিভুক্ত দেশের মধ্যে মাত্র ষোলোটা দেশে জাতিসংঘের অফিস আছে তো মানবাধিকার আর এটা যদি এত গুরুত্বপূর্ণ হতো পৃথিবীর সব তার অফিস খুলে ফেলার কথা তোমরা সব দেশে অফিস খোলো না এবং আজব ব্যাপার পৃথিবীর সবচেয়ে বেশি জুলুম হয় যেই জায়গাগুলা ভারত চীন মায়ানমার এবং ফিলিস্তিনের মুসলমানদের যেই জায়গাগুলি আছে যেইগুলাতে মানবাধিকার লঙ্ঘন হয় এর মধ্যে মুসলমান নিধনের দিক দিয়ে ভারত চীন এবং মায়ামার মায়ানমার এক নম্বর আছে ওনারা আল্লাহ এইগুলা এইগুলাতে অফিস চোখে দেখে না এইগুলাতে কিচ্ছু দেখে না শুধু দেখে মুসলিম কান্ট্রি যেগুলো আছে ওইগুলার মধ্যে কিভাবে অফিস খোলা যায় এখন জিজ্ঞাসা হচ্ছে মুসলিম কান্ট্রির প্রতি তাদের সদয় থাকতেই পারে কুলুক অফিস যদি ভালো হয় কিন্তু নেপথ্যের ঘটনা কি নেপথ্যের ঘটনা যদি দেখা যায় তাহলে তাদের একটা চমৎকার স্লোগান আছে। সেটা হচ্ছে লিভ নো ওয়ান বিহাইন্ড কাউকে বাদ দিয়ে নয় কথা ঠিক না ভাই কাউকে বাদ দিয়ে নয় এর মানে কি জানে কাউকে বাদ দিয়ে নয় মানে আপনি পুরুষ হন নারী হন সমকামী হন এল জিবিটি কিউ হন যা হন কাউকে বাদ দিয়ে নয় সকলকে সাথে নিয়ে আপনারা তো একমতের সাথে না আহা ওরা কৌশলে মুসলমানদের মধ্যে এইগুলো ছড়াই দিতে চায় মুসলমানদের জন্য ওদের কোন পিরিতি যদি উতলাই উঠতো তাহলে আমরা তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই মানবাধিকারের সংজ্ঞা কি আপেক্ষিক মানবাধিকারের সংজ্ঞা কি আপনাদের সার্বজনীন আপনারা মানবাধিকারের রূপে আপনারা গাজার শিশুদেরকে দেখতে পারেন না আপনারা কাশ্মীরের মুসলমানদেরকে দেখতে পারেন না ইন্ডিয়ায় মুসলমান নিধন হয় সেটা আপনি দেখতে পারেন না মায়ানমারের লক্ষ লক্ষ নির্যাতিত মানুষরা আমাদের কাছে হিজরত করে আসে জিনজিয়ানে মুসলমানরা কষ্টের মধ্যে আছে। মানবাধিকার ওখানে নাই শুধু মানবাধিকার কোন জায়গায় এইগুলো জায়গাতে তার অফিস খুলতে চায় এই জন্য আমাদের পক্ষ থেকে জোর প্রতিবাদ থাকবে যে ইন্টারিম গভর্নমেন্ট সহ যারা দায়িত্বশীল আছেন আপনাদের কাজ এইগুলা নয় আপনাদের যৌক্তিক কাজ আপনারা করেন এমন কোনো কাজ করেন না যাতে দেশকে আপনার বিপদের মুখে ফেলে দিয়ে যায় তিন বছরের প্রাইমারি চুক্তি হয় টার্গেট অনেকগুলো আছে বিহাইন্ড দ্য টার্গেট কোন দিক দিয়ে কোন দিক দিয়ে খাস কেটে কেটে কুমিরের রচনা লিখতে হয় এটা বাঙালি জানে আপনাদের এই খাস কাটাও আমরা জানি পার্বত্য চট্টগ্রামের দিকে আপনাদের কি নজর এটা আমাদের জানা আছে কাদিয়ানিদের জন্য আপনাদের এত মায়া কান্না কেন এটা আমাদের জানা আছে এই দেশের সভ্যতা সংস্কৃতির সাথে সমকামিতা পুরুষ রূপী মহিলা মহিলা মহিলারূপী পুরুষ এর সাথে আমাদের দূরতম সম্পর্ক নাই এটা নিয়ে আপনাদের ইন্টারেস্টের পয়েন্ট আমাদের জানা আছে অত এই সকল কূটকৌশল এদেশে বাস্তবায়ন করতে যদি চান আর এই বাস্তবায়ন করার ক্ষেত্রে যারা সহযোগিতা করতে চায় আমাদের যদি এর বিপক্ষে প্রতিবাদ এর বিপক্ষে যদি দাঁড়াতে হয় বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান তাদের যান প্রাণ দিয়ে দাঁড়াবে কিন্তু এই সকল অপ সংস্কৃতি প্রতিষ্ঠিত হতে দেবে না ঠিক কিনা এই জন্য আমরা ঠান্ডা মাথায় আপনাদেরকে বলতে চাই যে আমরা সকল যৌক্তিক কাজ পজিটিভ কাজ দেশ গঠনের কাজের সাথে আমরা আছি কিন্তু আপনারা আমার ইমান ইসলাম এবং এই সকল বিষয়ের যদি আপনারা হাত দেওয়ার চেষ্টা করেন এই অপকৌশল যদি ঢুকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা এর বাধা পাবেন তারা আমাদের কাছে আসে নিরাপত্তা নিয়ে স্বাস্থ্য নিয়ে শিক্ষা নিয়ে বিচার নিয়ে এইগুলা আমাদের কাছে আসে এবং একদল নারীবাদী নামধারী ব্যক্তিবর্গ আছেন যারা এগুলা বুঝে না বুঝে এনজিওদের এজেন্ট বিদেশ থেকে তাদের টাকা আসে না এই সকল ফান্ডিং এই সকল কাজ না করলে এই এনজিওবাদী যে সকল গভর্নমেন্টের লোক আছে তাদের একদল কুলাঙ্গার এটার পিছনে ইন্ধন দেয় আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই বাংলাদেশের মুসলমানরা শান্তিপ্রিয় মানুষ বাংলাদেশের মুসলমানরা নিজেদের ধর্মের প্রতি সহিষ্ণু মানুষ বাংলাদেশের মুসলমানরা পরিবারের প্রতি সম্মান রাখা মানুষ বাংলাদেশের মানুষরা তাদের ধর্ম যে ধর্মের হোক আপনি কোনো হিন্দুর কাছে যেও যদি জিজ্ঞাসা করেন সেও এটার পক্ষে থাকতে পারে না অতএব আমরা বলবো এই সকল দেশীয় মূল্যবোধের বিপক্ষে যে অসৎ উদ্দেশ্য নিয়ে ক্লিয়ার না করে এরকম কোন কার্যক্রমকে আমরা সমর্থন করি না আল্লাহ আপনাদের বিবেচনা বোধকে জাগ্রত করুক এবং এই সকল অফিসগুলাকে যেখানে দরকার সেখানে পাঠানোর মত দান করুক আমাদের এই সকল কোন অফিসের দরকার নেই ভাইয়েরা কয়েকটা প্রশ্ন এসেছে আমরা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করে দেবেন একজন জিজ্ঞাসা করেছেন কাউকে না জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হয় আমি অনেক গ্রুপে জানি না আমাকে ঢুকিয়ে ফেলা হয় মেসেঞ্জার গ্রুপেও অ্যাড করা হয় এমন অনেক গ্রুপ আছে যেগুলো আমাকে বিব্রত করে ফেলে অথচ এই মানুষগুলোকে কিছু বলতেও পারি না শরীয়তকে এটা অ্যালাউ করে প্রিয় ভাইয়েরা ভাইরা খুব চমৎকার একটি জিজ্ঞাসা এটি আমি মনে করি কেননা এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা কেউ বানালো আপনার নাম্বারটা আছে মন চাইলো তার গ্রুপের মধ্যে আপনাকে ঢুকালো ঢুকানোর একটা উদ্দেশ্য আছে এরপরে বিভিন্ন লিঙ্ক শেয়ার করলো রাত দিন আপনার আর কোনো কথা নাই আপনার মোবাইল খালি নোটিফিকেশান হঠাৎ করে গ্যালারিতে ঢুকে দেখবেন পাঁচশো ছবিতে গ্যালারি ভরে গেছে রে আমি তো এই ছবি তুলি নাই পরে দেখবেন অমুক গ্রুপে ঢুকায়া কেউ একটা শেয়ার করছে আর এইটা আপনার নোটিফিকেশানের ঠেলায় আর আপনার এই কোনো দুনিয়ার কাজ করা চলবে না প্রিয় ভাইয়েরা শরিয়তে বিষয়ে কি বলাতে শরীয়ত তিনটা দিকের নির্দেশনা এখানে দেয় এক নম্বর ইসলাম শিষ্টাচার শিখিয়েছে আল্লাহ রাব্বুল আমিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নূরের মধ্যে কি বলেছেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম একজন আরেকজনের বাড়িতেই ঢুকবে না হাত্তা তাস্তা নিসু তুসাল্লিমু আলা আহলিহা অনুমতি আর সালাম না দিয়ে ঢোকাই যায় না এখন আপনার কাছে মোবাইল নাম্বার দিছে আপনি কোন শিষ্টাচারে জিজ্ঞাসা নাই কিচ্ছু নাই অমুক বাজার গ্রুপ তুমুক ব্যবসায়িক সমিতি তুমুক ফটোগ্রাফ সোসাইটি তুমুক এলোমোনাই তুমু আপনার যা বন চাইছে এই গ্রুপের মধ্যে আপনি তারা ঢুকায় ফেলছেন এক নম্বর আপনি শিষ্টাচারের বহির্ভূত কাজ করেছেন দুই নম্বর কি করেছেন দুই নম্বর ব্যক্তিগত নাম্বার আমানত নবীজি বলছেন ইমানদারের রক্ত আমানত সম্পদ আমানত আপনার এসে কি অনুমতি দিছে যে আপনি যেই গ্রুপে মন চায় এই গ্রুপে ঢুকাবেন আপনি তার নাম্বারটা পাইছেন সেভ করছেন আর মনে করছেন মাসাল্লাহ আরো তো অনেকে আছে বিআইপি লোকের নাম্বার আছে আপনার দিকে নাম্বার আছে হ্যাঁ ভাই দিয়ে দিলাম তুই কল করে দেখ আপনি তার অনুমতি নেন নাই অথবা সে আপনাকে নাম্বার দেওয়ার সময় বলে দেয় নাই যে যাকে ইচ্ছা থাকে আমার নাম্বার দিতে পারবেন তাহলে আপনি যে ওই গ্রুপের মধ্যে নাম্বারটা ঢুকাই দিলেন আপনি একটা আমানতের খেয়ানত করছেন তিন নম্বর যেটা বিষয় ভাইরা সেটা হচ্ছে রসুল্লাহ বলেছেন তোমরা অন্যের বিরক্তি এবং অন্যের যে অচাহিদা যেটা তার চাহিদা নাই তার প্রতি তোমরা সম্মান দাও আপনি অন্যের বিরক্তি বলতে কি বুঝাচ্ছেন নবী করিম বলছেন তুমি তোমার কার্যকলাপ দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে এটা তার জন্য একটা বিরক্তি ইমানদার কখনো কাউকে কষ্ট দিতে পারে তা আপনি এমন একটা কাজে ঢুকাইছেন এই লোক বলতে পারতেছে না কিন্তু নিজেই বিব্রত যে ভাই এই গ্রুপে আমার ঢুকালো কেন এটা আমাদের একটা জেনারেল প্র্যাকটিস হয়ে গেছে প্রিয় ভাইরা সাথে সাথে আমরা ফেতনাতেও ফেলতেছে অনেককে এমন গ্রুপে ঢুকাইছে যেই গ্রুপের সাথে আমার কোনো সম্পর্ক নাই ফেতনা ঢুকাইছে আমারে যে কতকে কত গ্রুপে ঢুকাইছে এর মধ্যে মহা মহা গ্রুপ আছে সকাল সন্ধ্যা রবি ভাবি এয়ারটেল অমুক তমুক অফার ও ভাই আমার তো নাম্বারই একটা তো ভিন্ন কোম্পানি তো আপনি আমার এর মধ্যে ঢুকালেন কেন অমুক তমুক পাড়া মহল্লা আল্লাহ আকবার আর আমি একমাত্র বান্দাজার একটা নাম্বার দুনিয়াতে একটা নাম্বার কোনো দ্বিতীয় নাম্বার নাই বন্ধ থাকলে ওইটা খোলা থাকলে ওইটা জনগণের কাছেও যেটা আমার ওয়াইফের কাছে ওইটা একটাই নাম্বার আমি যে কি ঠেলায় আসি আমার আল্লাহ জানেন আমি জানি বিশ্বাস হয় না না বিশ্বাস হয় না আজকে সকালবেলা ক্লিয়ার করছি ক্লিয়ার করার পরে এখন হোয়াটসঅ্যাপে মেসেজ হচ্ছে বাইশ হাজার নয়শো আট আমার সেনা না জানা লোক বাইশ হাজার মেসেজ দিবে আমার বিনা কারণে এগুলোর গ্রুপ এক একটা মাথা খারাপ করা গ্রুপের মধ্যে আমারে ঢুকাইছে ভাই মেসেঞ্জারে গ্রুপে ঢুকাইছেন বিভিন্ন জায়গায় প্রিয় ভাইয়েরা ইসলাম হচ্ছে একটা ম্যানারের ধর্ম ইসলাম একটা সৌন্দর্যের ধর্ম ম্যানারহীন হয়েন না অভদ্র লোক আল্লাহ পছন্দ করে না আল্লাহ রাবুলের ভদ্রতা জ্ঞান আমাদের মধ্যে থেকে ভদ্রতা জ্ঞান একদম যাওয়ার পর যায় প্রায় রাত তিনটার সময় ভিডিও কল দেয় হুজুর আপনি তাহার উঠবেন জানি আর সাংঘাতিক আমি চিন্তা করছেন উনার প্রেডিকশন আমি ঘুমের ঠেলায় কি কিয়ে কি যত কি ম্যানার বিরাট বড় নিয়ামতের নাম প্রিয় ভাইরা এটা আমাদেরকে খুব সচেতনভাবে সব সময় নিজেদেরকে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে সুতরাং কাউকে না জানায়া এজাজতহীন কোনো গ্রুপে ঢুকানো এটা একটা গর্হিত কাজ আল্লাহ এখান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করে